দেখুন বন্ধুরা, আমার বাচ্চারা চলে এসেছে। এরা দেখুন টিচার্স ডে উপলক্ষে কেমন বেলুন ফোলাচ্ছে দেখুন। আর একটি করে ব্যাগ আর একটি করে জলের বোতল এনেছে। এই দেখুন, ননি একটু হাই করে দাও। হ্যাঁ, প্রিয়ম দাও, অনিক, অশ্মি, প্রিয়জিৎ, চন্দ্রমৌলি। আর এইদিকে দেখুন বাচ্চার মায়েরা এসেছে। এই দেখুন এটা প্যাকিং হচ্ছে। আমাদের যখন দোকান ছিল আমার বাবার সময়, তো বাবা যখন ওই ক্যালেন্ডার মিষ্টি দিত, এরকম প্যাকেট করে করে আমরা সাজিয়ে সাজিয়ে রাখতাম। এই দেখুন কতগুলো করে দিয়েছে, সাজিয়ে সাজিয়ে রেখেছে। এই যে করছে প্যাকেট। প্রথমে এই দিকগুলো সব ধারগুলো মুড়িয়ে মুড়িয়ে নিচ্ছে, এই যে কত সুন্দর করে করে দিচ্ছে। আর ওইদিকে বাচ্চারা হই হই করছে, কেউ কেউ বেলুন টাঙাচ্ছে। এই যে ভরে দিল। এই যে
খেপে গেছিস? এই দড়িটি হবে না।
এই দেখুন কত সুন্দর, এই দেখুন টুলের উপরে উঠেছে বদ বাচ্চা এরা সব। এই দেখুন বেলুন টাঙিয়ে টাঙিয়ে দিচ্ছে। এই দেখুন এইদিকে প্যাকেট রেডি। আর এই দেখুন লুচি তৈরি করছে তো আমার সহকর্মী, আপনারা তো চেনেনি। এখনো সব লুচি হয়নি, এখনো হচ্ছে। আর এখানের মধ্যে এনেছি দুই রকমের, তিন রকমের মিষ্টি এনেছি। বাচ্চারা খুব খুশি হচ্ছে। আমাদের এখানে তো খুব ভালো ভালো মিষ্টি পাওয়া যায়। এই দেখুন এখানে রসগোল্লা এনেছি, কালো মিষ্টি এনেছি আর হলুদ মিষ্টি এনেছি। আর এরা এখন খাচ্ছে চা গ্লাসে করে। আর এগুলো রয়েছে আমার আর এই যে সহকর্মীর। লুচির জন্য যে তেলটা বেঁচেছিল সেই তেলটাকে কাজে লাগিয়ে দিলাম এখানে আলুর দম করার জন্য। আলুর দম করার জন্য এই তেল দিয়ে দিলাম। তেলটা এখন আপাতত গরম হোক। এখানে কেটে রেখেছি টমেটো, এখানে পেস্ট করে নিয়েছি আদা আর কাঁচা লঙ্কা। এখানে ধনে পাতা নিয়ে নিয়েছি। আলুটা প্রেসার কুকারে সিটি দিয়ে নিয়েছি। আমি এখানে নিয়ে নিয়েছি জিরে গুঁড়ো সানরাইজের। এই চুপ করো, ফোনে কথা বলছি এখানে, চুপ বাস। এখানে নিয়েছি সানরাইজের ধনে গুঁড়ো, এটা নিয়েছি সানরাইজের কাশ্মীরি মির্চি পাউডার, চিলি পাউডার। এই জিরে, ধনে, লঙ্কা গুঁড়ো, হলুদ গুঁড়ো এগুলো সব জল দিয়ে ভিজতে দিচ্ছি কিছুক্ষণের জন্য।
আমি এই এই রংটা করে দেবো।
এর মধ্যে দিয়ে দিলাম শুকনো লঙ্কা, তেজপাতা আর অল্প একটু পাঁচ ফোড়ন। এটা এখন এরকম হয়েছে। আর এটা হচ্ছে এভারেস্টের সান সম্বর মশলা, এটাও দেবো। এর মধ্যে অল্প একটু লবণ দিয়ে দিলাম। এরপর টমেটোগুলো দিয়ে দেবো। টমেটোটা ভালো করে গলে গেল। এর মধ্যে দিয়ে দেবো আমি পেস্টটা, অল্প পরিমাণ মতো চিনি দেবো, এক চামচ দেবো। টকবক টকবক করে ফুটছে এখন। এই সিদ্ধ করা আলুগুলো এবার এই যে তেল ছেড়ে দিয়েছে, এর মধ্যে দিয়ে দেবো। এরপর একটু নাড়াচাড়া নাড়াচাড়া করছি। এটা হচ্ছে কসুরি মেথি আর এটা হচ্ছে সম্বর মশলা। তো আলুর দম এবার হব হব অবস্থা, এর মধ্যে দিয়ে দেবো আমি এগুলো অল্প পরিমাণে, এই যে এইটুকু ছিটিয়ে দেবো। আর এটা হচ্ছে সবজি মশলাটা দিয়ে দিচ্ছি, এর ওপরে ছিটিয়ে দেবো এবার ধনে পাতা। তো টিচার্স ডে উপলক্ষে আমার রান্না বান্না আজকের ব্লগ আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। টাটা।